ভবানী নিচে
আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্রীড়া প্রেমী ভাইরা, আন্ত ফজল এন্ড রোমান আন্ত ইউনিয়ন ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজনে কাচুয়া আদর্শ ক্লাব।
আসলাম একটু আগে।
আজকে আমরা ড্র প্রথম ড্র অনুষ্ঠান হবে স্পিড স্পোর্টস থেকে হিমেল ভৌমিকের আইডি থেকে আমরা ড্রতে চলে যাচ্ছি।
হুম,
আমরা এই টুর্নামেন্টটি সম্পর্কে সার্বিক নিয়ম কানুন সম্পর্কে কথা বলবেন টুর্নামেন্টের আয়োজন কমিটির পক্ষ থেকে আমিনুল হক শাকিল, চুনারুঘাট এবং হবিগঞ্জের ক্রিকেটার।
লাল বিল্ডিং বিক্রি করতো। হুম, হ্যাঁ, হোক।
আসসালামু আলাইকুম। ফজল এন্ড রোমান আন্ত ইউনিয়ন ফ্রিজ কাপ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ড্র অনুষ্ঠান আমরা শুরু করতেছি বলতে গেলে আগামী সাতাশ তারিখ বৃহস্পতিবার থেকে উদ্বোধন হবে।
ওই ইয়া ফাইরিয়া ওয়ার্ল্ডন ফাইরিয়া হাতের বাম সাইডে, এরপরে ডান দিকে,
তো আমরা গ্রুপ পর্ব এটা শুরু করব। আমাদের টিম প্রথমে চাচ্ছিলাম ষোলোটা নেওয়ার, তো বিভিন্ন মানুষের অধিক রিকোয়েস্টের কারণে আমরা টিম নিতে নিতে একত্রিশটা টিম হয়েছে। তো আমরা চাচ্ছি যে দশটা গ্রুপে তিনজন করে তিরিশটা, আর একজন একটা গ্রুপে এক্সট্রা করবে, চারজন হবে।
খুব সাইডে। তো কই পারতাম না, আর গিয়া দেখতাম আমি দেখুন সময়
তো মোটামুটি আমরা দশটা গ্রুপ করবো আর কি। দশটা গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ মিলে পরবর্তী রাউন্ডে যাবে। তিন নম্বর দলটি সে টুর্নামেন্ট থেকে বিদায় নেবে।
আমি তো পুরানো।
তো আমরা যে টিমগুলা অন্তর্ভুক্ত করছি ইতিমধ্যে আমি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়ে দিচ্ছি যারা যারা অংশগ্রহণ করছে।
হ্যাঁ, আয়ো
তো জানানোর পরেও এই আঠাশটা টিম হওয়ার পরেও গতকালকে আমাদের অনেক রিকোয়েস্টের পরে আরো তিনটা টিম বাড়ছে।
না স্যার,
তো আমরা এখন ড্র অনুষ্ঠানে যাব। আর ড্র অনুষ্ঠানের পরে হচ্ছে গিয়ে যেটা আমরা কারো কোনো রিকোয়েস্টে খেলার ডেট ফালাবো না আর কি।
আচ্ছা দেখছি না, অতটা খেয়াল করছি না, অতটা খেয়াল করছি কইলে দেখ মনে রে
আমরা বিশ পঁচিশ দিনের ভিতরে খেলাটি শেষ করতে চাচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন আমাদের হিমেল যেটা আমরা আছি সবাই তো একটু সাহায্য করার, যাতে টুর্নামেন্টটা সুন্দরভাবে শেষ করতে পারি।
তুমি দরকার নেই, দরকার নেই। ও কত কিনছো?
আর হচ্ছে গিয়ে এখান থেকে যেটা বলছিলাম, আমরা নেক্সটে আরো বড় একটা টুর্নামেন্ট ছাড়ার প্ল্যান আছে আমরা, তো আমাদের সহযোগিতা করবেন।
আচ্ছা,
এখন শুরু হবে ড্র অনুষ্ঠান। আমরা এখানে একত্রিশটা কিতা
একত্রিশটি দল।
ও
একত্রিশটি দল এখানে কিতা করছি।
ভালো।
তো প্রথমে
আচ্ছা
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিতে চাই যে একত্রিশটি দল ইতিমধ্যে আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির মধ্যে নাম নিবন্ধন করেছেন।
আচ্ছা, তে মাতুনে আমি একটা
তাদের এই নামগুলো আমরা কিন্তু এখানে ড্রাফটে দিয়ে দিয়েছি ড্রর মধ্যে ড্রর মধ্যে।
কাজ কাম মাতুনে আছি আমি মনে ভিতরে ঢুকছি একটা কামে, বুঝছে না?
তো এখানে আমরা দশটা গ্রুপ নিব। দশটা গ্রুপ থেকে প্রতি গ্রুপে কিন্তু তিনটা করে দল থাকবে এবং একে অপরের মোকাবেলা করবে। যে দুইটি দল পয়েন্ট টেবিলের এক এবং দুয়ে থাকবে তারা পরবর্তী রাউন্ডে চলে যাবে গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার হয়ে। আর যিনি যে দলটি তিন নাম্বার হবে তারা এই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে। এবং আপনাদের কাছে আরো জানিয়ে দিতে চাই যে আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির সবাই মিলে সম্মিলিতভাবে একটা ডিসিশন নিয়েছে যে গ্রুপ পর্বের খেলাগুলো যে নির্দিষ্ট ডেটে বা ফিক্সারে অনুষ্ঠিত হবে সেটা পরিবর্তনযোগ্য নয়। তো আপনাদের সবাইকে এই বিষয়টা ফলো করার জন্য অনুরোধ করছি। এখন আমরা চলে যাবো আমাদের যে ফজল এন্ড রোমান আন্ত ইউনিয়ন টুর্নামেন্ট ফ্রিস্টাইল ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ড্র অনুষ্ঠানে। তো হ্যাঁ, না তিনটা লই নেবেন তাহলে একটা গ্রুপে এবং বইলা দিবা, দাঁড়াও এখানে দেখো।
এটা প্রথমে তিনটা করে আমরা তিনটা একটা গ্রুপে প্রথমে তিনটা তিনটা
এখন প্রথম যে তিনটি দল এখানে এখানে প্রথম যে তিনটি দল আসবে এই তিনটি দল গ্রুপ এ তে মোকাবেলা করবে।
এখানে দেখাও, এখানে দেখাও, এখানে দেখাও,
আমরা প্রত্যেক গ্রুপ থেকে তিনটা করে নিব, একটা একটা করে ওটা এবং ক্যামেরার মধ্যে দেখাইবা।
একটা একটা করে দেখাও।
দেওয়ারগাছ ফাইটার্স তিন নং।
আমি লিখি। প্রথমে যে দলটি গ্রুপে দেওয়ার গাছ ফাইটার্স।
এ গ্রুপ এ গ্রুপ দেখাও, এটা একটু ইয়ে দাও, তোরা দরস নাই ক্যামেরা।
আরেকটা কলম দেবো ভাই, এই কলমটা এটা কি লিখছেন
হ্যালো,
বিলপার সীমান্ত,
বিলপা সীমান্ত এক নং।
বিলপার সীমান্ত এক নং দল।
দেওয়ারঘাট ফাইটার্স তিন নং।
ওরে বললাম সিঁড়ি দাঁড়াইতে মোবাইল ব্যাংক উঠাচ্ছে সিঁড়ি,
দুই নাম্বার দল হিসেবে বিলপার
সীমান্ত
টস হইতেছে, টস।
এক নং।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো,
বিলপার
এখানে স্পোর্টসের দোকান আছে।
একটু পরে ফোন দিই তোমারে।
সীমান্ত এক নং। দশ তিন নাম্বার দলটি
দশ নং মিরাশি।
দশ নং মিরাশি।
উপরে তুলে আরো দেখা যায়।
দশ নং মিরাশি।
আরে সিঁড়ি দাঁড়াবে মোবাইল ব্যাংকের যে সিঁড়ি যে উঠাও কেন আর কি। ভাই
সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রথম গ্রুপ যে তিনটি দল দেওয়ারঘাট ফাইটার্স তিন নং, বিলপার সীমান্ত এক নং এবং দশ নং মিরাশি।
দেখাও, এটা দেখো, এটা দেখো,
আমি দিই না লাগবে।
এখন গ্রুপ বি,
শেয়ার দাও, শেয়ার দাও,
এটা দেখো, এটা দেখো, আমরা এখানে দেখো।
রিপোর্ট দেওয়া।
সাত নং
সাত নং ওভার
গ্রুপ বি তে মোকাবেলা করবে সাত নং উবাটা।
তোমরা দেখাও এদিকে। এটা দেখো, একটা খুলতেছে নাইলে
দেখাইছি না, লাইভও দেখাইছি,
দুই নাম্বার দলটি বাবা দরবেশ,
বাবা দরবেশ এক নং।
বাবা দরবেশ এক নং।
ইউনিয়ন
বাবা দরবেশ,
এখানে দেখাইছি।
ইউনিয়ন টুর্নামেন্ট।
বাবা দরবেশ এক নং।
হিমেল কোন
তৃতীয় দলটি
ভাই দাঁড়াইয়ে দেখাই।
তিন নং দেওয়ার গাছ, তিন নং দেওয়ার গাছ ইউনিয়ন টুর্নামেন্টের হট ফেভারিট তিন নং দেওয়ার গাছ।
নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও।
অনুষ্ঠান চলতেছে, এই এদিকে সরো তোমরা, এদিকে
হিমেল কোনতে
তুলতে হ্যাঁ হয়েছে, সমস্যা নাই। গ্রুপ সি, গ্রুপ সি,
চলো এটা সাত নং
গ্রুপ সি প্রথম দলটি হচ্ছে কেউন্দার আডার,
ফুটবাস ক্যাফেটেরিয়া, দুই নম্বর
কেউন্দার আডার ফুটবাজ
ক্যাফেটেরিয়া
মুরারবন্দ
মুরারবন্দ লায়ন্স
দেখিছেন দেখি উঠায়
আমি যা ওরা
না
রাখো, রাখো, হ্যাঁ,
ফুটবাজ ক্যাফেটেরিয়া তিন নং না,
ও তিন নং। আর মুরারবন্দ লায়ন্স ছয় নং, সাত নং
আর কেউন্দার আডার হচ্ছে, কেউন্দার আডার কত? সাত নং। আর মুরারবন্দ, মুরারবন্দ কিটা?
মুরার হারো হারো মুরারবন্দ লায়ন্স।
দাঁড়াও
নাড়া দাও, নাড়া দাও।
লায়ন।
এই হিমেল বাহর লিখন এবার
গ্রুপ এখন আমরা যে তিনটি দল নিব তারা হচ্ছে গ্রুপ ডি তে মোকাবেলা করবে পরস্পরের।
জানা দেখা যায় লিখন তিনটা বাহর
গ্রুপ গ্রুপ ডি এর প্রথম দলটি হচ্ছে বাল্লা রোড এক্সপ্রেস।
এক্সপ্রেস পৌরসভা।
এটা দেখাও।
গ্রুপ গ্রুপ ডি এর প্রথম দল বাল্লা রোড এক্সপ্রেস।
ছয় নং পাইকপাড়া,
এগারোটা
দ্বিতীয় দলটি হচ্ছে চার নং পাইকপাড়া,
ছয় নং পাইকপাড়া,
চলে আসো।
চার নং পাইকপাড়া
ছয় নং সদর।
ছয় নং সদর
এবং চুনারুঘাট উপজেলার ছয় নং ছয় নং সদর,
সদর।
ক্যামেরা
ছয় নং চুনারুঘাট। তারপরে গ্রুপ ই, যে তিনটি দল গ্রুপ ইতে মোকাবেলা করবে, আমরা
লিখন বাহর
একবারে তিনটা উঠে যে তিনটি দল গ্রুপ ইতে মোকাবেলা করবে।
এখানে দেখাস, লাইভ থেকে বাইরে যাস না।
শানখোলা দুই নং।
শানকলা দুই নং, মানুষজন কোনো কথা না হইতে পারে।
সানরাইজ এটা কি লাগছে?
শানকলা
আইতন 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 না এটা
শানখোলা না ভাই, শাপলা দুই নং।
শাপলা দুই নং,
শাপলা দুই নং।
শানখোলা করে
সানরাইজ আইতন না নি
বাংলা বানানো যাস না।
সানরাইজ আইতন,
দশ নং
শাপলা
দুই নং।
শাপলা ক্রীড়া চক্র দুই নং। হ্যাঁ,
দুই নং, তারপরে
সেদিকে
সানরাইজ
সানরাইজ আইতন আইতন না নি বেটা আইতন না
হাইতন
লিখছে।
আচ্ছা এগুলো পরে।
সবুজ ভাই করছে সানরাইজ
জিজেডিএফ।
আর এক নং গাজীপুর।
হায়দ্রাবাদ।
এক নং
ইয়ামাবুদ
সফলতা
এমনি দিকটা না, আন্তাজি দিকটা
জেসিডিএফ এক নং। গ্রুপ এই টুর্নামেন্টের হট ফেভারিট যে গ্রুপটি রয়েছে গ্রুপ ই তে শাপলা দুই নং, সানরাইজ হাইদন দশ নং মিরাশ ইউনিয়নের এবং জেসিডিএফ এক নং। গ্রুপ এফ তে মোকাবেলা করবে, এই নাম খোলা একবারে করে না,
ক্যামেরাটা ইগানা, ঠিক আছে।
গ্রুপ গ্রুপ এফ তে মোকাবেলা করবে
চুনারঘাট পৌরসভা
চুনারুঘাট পৌরসভা গ্রুপ এফ,
নয় নং সিক্সার্স,
চুনারুঘাট পৌরসভা। তারপর কেন
নয় নং
নয় নং সিক্সার্স।
ভাই লাইভ লাইভ হচ্ছে এবার
গাজীপুর জুনিয়র,
গাজীপুর,
জুনিয়র এক নং
লাইভ লাইভ লাইভ
আরেকটা কোনটা
একটা
আপনারা তো
গাজীপুর জুনিয়র, আর একটা হইল গিয়া চুনারুঘাট
গাজীপুর জুনিয়র তো লিখছি, আরেকটা কোনটা?
নয় নং সিক্স কেটাবে।
পৌরসভা, চুনারুঘাট পৌরসভা।
ও এটা দশ নম্বরে, নয় নম্বর ওয়ার্ড, ওই যে রাজা
ও নয় নং ওয়ার্ড লিখতে না, নয় নং ওয়ার্ড লেখ
নয় নং
এটা কোনটা পৌরসভা?
এটা বাইরে
হ্যাঁ ওয়ার্ড সিক্সার্স দশ নং,
সিক্সার্স। চুনারঘাট পৌরসভা পান্না বাইরা
সিক্সার্স দশ নং।
দাও, আবার দাও ভাই, আটটা শুনুন বুঝাই না।
পরবর্তী যে তিনটি দল গ্রুপ জি তে মোকাবেলা করবে পরস্পরের,
আইডি তা
একশো এর লিখে দিছি, বাট পাই কোনো কি
মানে আটকা আছে কিন্তু।
দুই নং আহমদাবাদ ফাইটার্স,
দুই নং আহমেদাবাদ ফাইটার্স,
দেখে দাও
রনি মাস্টার্স, এই
হ্যাঁ,
পাঁচ নং
রনি মাস্টার্স।
তারপরে দুই নম্বরটা কেটা রনি,
শানপুর।
দশ নং।
চাঁদপুর নতুন করি হয় রনি মাস্টার্স,
রনি মাস্টার্স কিটা এটা কয় নং?
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে পাঁচ নং।
পাঁচ নং। তারপরে
চাঁদপুর নতুন করি তিন নং
নতুন কুড়ি চাঁদপুর,
নয় নং রানীগাঁও কত নম্বর গ্রুপ হচ্ছে?
চাঁদপুর এখনো পড়ে নাই, জানাই পড়ে এখনো পড়ে নাই।
আসসালামু আলাইকুম ভাই।
নয় নং রানীকে এখনো পড়ে নাই।
নয় নং রানীগাঁও এখনো পরে নাই, আপনি অপেক্ষা করেন।
পরে এইচ নাম্বার গ্রুপে যারা মোকাবেলা করবে, গ্রুপ এইচ যে তিনটি দল মোকাবেলা করবে,
এই যে বিশাল ক্ষমতা, বিয়ে করেছে বাবা
কাচুয়া আদর্শ ক্লাব,
টুর্নামেন্টের আয়োজক কাচুয়া আদর্শ ক্লাব,
কোথায় গেল?
ফ্রেন্ডস ক্লাব পাঁচ নং।
কাচুয়া আদর্শ, আর এটা কি
ফ্রেন্ডস ক্লাব,
ফ্যান্স ক্লাব, এটা কয় নম্বর?
নয় নং রানীগাঁও।
ফ্যান্স ক্লাব পাঁচ নং, নয় নং রানীগা বইলা দো,
নয় নং রানীগাঁও আপনার হচ্ছে আট নম্বর গ্রুপ,
ফ্রেন্ডস ক্লাব পাঁচ নং আর কাচুয়া ক্লাব তিন নং।
গ্রুপ জি,
গ্রুপ জি।
হুম নয় নং রানীগাঁও।
ইনশাআল্লাহ আমরা গ্রুপ পর্ব থেকে একটু হাই লেভেলে উঠব।
তারপরে গ্রুপ আই
এইচ
দুধ পাতিল এক নং,
দুধপাতিল এক নং,
দুধ পাতিল এক নং,
পাঁচ নং শানখোলা,
দুধ পাতিল এক নং, পাঁচ নং মারছে রে
শানখোলা, পৌর ড্রিমস ক্রিকেট ক্লাব চুনারুঘাট পৌরসভা,
পৌর ড্রিমস,
বাপু ভাই, বাপু ভাই।
লেক পৌর ড্রিমস লেখ খেলা খালি পৌর ড্রিমস পৌরসভা লেখা
পৌর ডিম
এটা কয়জন দেখতেছে দেখা যায় না তো।
পৌরসভা।
বাকি চারটা দল
এখন আপনাদের কাছে জানিয়ে যেতে চাই, আমরা প্রথমে বলছিলাম যে একটা গ্রুপে চারটি দল মোকাবেলা করবে,
বাকি চারটা
না, এটা তো স্টারের এটা আইছে দেখারটা না।
সেটি আমাদের গ্রুপ নাম্বার জে, এবং জে তে যে চারটি দল মোকাবেলা করবে তারা হচ্ছে নালমুখ যুবযাত্রা,
এটা তুমি দেখতেছো, এটা হলো স্টারের, এটা দেখতেছে, ও দেখতেছে।
যুবযাত্রা হাল্লিক খেলা
আমরা ক্লাব বালা আছে মোটামুটি, গ্রুপটা বালা।
যুবযাত্রা নালমুখ, বুঝা যায়
দশ নং,
পোপার এক নং।
খুব আরো সেটা
পূর্বপার এক নং, পূর্বপার এইটা অলিউরের
পূর্ব পার এক নং, পূর্ব পার এক নং,
আট নং ষাট কেজি এটা খুব পার।
মারছে আবু সুফিয়ান আট নং সারিয়াজুরি
একই গ্রুপের সকল একই গ্রুপের সকল পোপারের দল পড়ে গেছে,
টাইগার ক্লাব ছয় নং,
একটি মাত্র তৃণমূল দল।
যা
টাইগার ক্লাব ছয় নং, এটা খালি শ্রীগুলো, এটা খুব পার আসা।
টাইগার ক্লাব শ্রীকুটা।
শেষ নেই, শেষ নেই গো।
আমার একটু কথা বলতে
আমরা এই আজকে রাত্রে ম্যাচ শিডিউলটা পাবলিশ করবো আমরা ফেসবুক পেজের মাধ্যমে অথবা ফেসবুক আইডি থেকে। সকলকে আমাদের সাথে থাকার জন্য
আবারও আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে চাই যে আমাদের এই ফেসবুক লাইভটি।
ও একটা জিনিস
ভেনোটা বলতে
একটা জিনিস আমরা দুইটা ভেন্যুতে খেলা শুরু হবে, একটা হচ্ছে আমরুট, আর যেটা লোকাল ভাষা উড়াটিলা কই আমরা, আর একটা হচ্ছে চাঁদপুর মাঠে। তো দুইটা মাঠেই খেলা হবে, দুইটা মাঠেই আমরা খেলা অতি দ্রুত শেষ করার জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন।